প্রিয় ভিউয়ার্স, আপনি যদি কোনো দলকানা কিংবা দলীয় অন্ধভক্তের সংস্পর্শে আসেন তবে আপনি খুব সতর্কতা অবলম্বন করুন, কেননা দলকানা লোকের বিবেক বিবেচনা জ্ঞান যথেষ্টই সীমিত থাকে। এরা দলীয় সিদ্ধান্ত বা কর্মকাণ্ডকে পবিত্র ধর্মীয় গ্রন্থের বাণীর চেয়েও বড় করে দেখে, কেননা এদের চোখে দলের কোনো ভুল ধরা পড়ে না। সুতরাং দলের অনৈতিক কিংবা ভুলগুলোকে এরা সহি কিংবা সঠিক বলে প্রচারে মরিয়া থাকে, যা আপনার মানসিক পীড়ার কারণ হতে পারে। এরা সমালোচনা হজমে অক্ষম, সুতরাং এরা পরমত অসহিষ্ণু হয়ে থাকে। অতএব এদের থেকে যদি নিজেকে নিরাপদ দূরত্বে রাখা যায় তবে জীবন অনেক সাবলীল ও উপভোগ্য হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও নিরাপদ থাকবেন। ধন্যবাদ।